প্রিয় দর্শক, the news counter.s আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা সকলেই জানেন যে আমাদের উত্তর এবং উত্তর পশ্চিম সীমান্তে একটা গভীর সীমান্ত সংকটের মধ্যে দিয়ে আমরা চলেছি। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে আমাদের একটা সংঘর্ষ চলছে। যেটা খেয়াল করবার বিষয়, একটা এই ধরনের রাজনৈতিক সংকট অথবা সীমান্ত সংঘর্ষের প্রেক্ষিতে যে কোনো দেশে, বিশেষ করে সেনাবাহিনীর পক্ষে উত্তেজনাপ্রবণ থাকাটা স্বাভাবিক। কারণ দিনের শেষে আমরা সবাই রক্ত মাংসের মানুষ, এটাকে অস্বীকার করবার উপায় নেই। আমি একটা জিনিস খেয়াল করছিলাম, ইন্ডিয়ান আর্মির যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ের মধ্যে কিন্তু প্রতিটা ব্রিফিংয়ে এখন অবধি একটা আশ্চর্য দায়িত্বশীল অ্যাপ্রোচ কাজ করেছে। তারা যেটা বলেছেন সচেতনভাবে বলেছেন, সেখানে কোথাও অতিরঞ্জনের ছাপ নেই অথবা এমন কিছু বলা হয়নি যাতে এই সংঘর্ষ এবং তজ্জনিত কারণে আমাদের দেশের মধ্যেকার কোনো অসূয়া বা বিদ্বেষ বৃদ্ধি পেতে পারে। একটা সংঘর্ষের সময় এই দায়িত্বশীল ভূমিকা ভারতবর্ষের এই গণতন্ত্রের অন্যতম প্রশাসনিক স্তম্ভ আমাদের সামরিক বাহিনী, সেটা নিশ্চয়ই প্রশংসার দাবি করবে। কিন্তু পাশাপাশি বৃহস্পতিবার প্রায় সারা রাত ধরে, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবারের মধ্যবর্তী যে রাতটি, আমাদের টিভি চ্যানেল বিশেষ করে, আমি অন্যান্য সামাজিক মাধ্যম বা ইউটিউবার যারা রয়েছেন তাদের কথা বাদই দিলাম, রীতিমতো সরকারি licence holder satellite TV channel, জাতীয় ন্যাশনাল চ্যানেলস ইন জেনারেল এবং আমাদের local vernacular channel, Bangla channels in particular, তারা যে ধরনের ভূমিকা দেখিয়েছেন তাতে সার্কাসের জোকাররাও লজ্জা পাবেন, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা সবাই দেখেছেন যে কোনো কোনো সংবাদ চ্যানেল স্টুডিওতে বসে ঘোষণা করে দিয়েছে যে লাহোর দখল হয়ে গেছে।
কোনো লিডিং নিউজ চ্যানেলের লব্ধপ্রতিষ্ঠ অ্যাঙ্কার বলেছেন যে করাচি বন্দর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কেউ বলেছেন ইসলামাবাদে আমরা আক্রমণ করেছি, কেউ বালুচিস্তানকে স্বাধীন ঘোষণা করে দিয়েছেন, কেউ বলে দিয়েছেন যে পাক সেনাবাহিনীর প্রধান গ্রেপ্তার হয়েছেন এবং তার জায়গায় নতুন সেনা প্রধান নিযুক্ত হয়ে গেছেন। একটা রাতের মধ্যে এতগুলো চ্যানেল এতগুলো খবর তৈরি করেছে এবং সেটা ঢাক ঢোল সহযোগে রীতিমতো উচ্চগ্রামে দর্শকদের সামনে উপস্থিত করেছে। আগেকার দিনে একটা কথা ছিল যে মিডিয়া ওয়ারফেয়ার। আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিখ্যাত প্রচারতাত্ত্বিক নাজি শক্তির গোয়েবলস বলেছিলেন যে একটা মিথ্যে বারবার বলো, একটা সময় সেটা মানুষ সত্যি বলে বিশ্বাস করতে শুরু করবে। এখন মুশকিল হচ্ছে যেটা, যে ফ্যাক্টের ক্ষেত্রে with the emergence of mass society এখন বিকল্প তথ্যের যাচাই করবার সুযোগ এত বেশি, এবং তার থেকেও বড় কথা আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম যারা যেখানে সীমান্তের দুপারেই সক্রিয়, সেখানে এই ধরনের ডাহা মিথ্যা কথাকে প্রতিষ্ঠা করা খুব কঠিন। আমার এক পরিচিত চিত্রশিল্পী বন্ধুর সঙ্গে আজকে দেখা হলো, তিনি বলছিলেন যে আমি কালকে টিভি রাতে শুনছিলাম না, কিন্তু আশেপাশের প্রতিটা বাড়িতে টিভি এত জোরে চলছিল যে মনে হচ্ছিল যে কোনো মহালয়ার রাত এসে গেছে। দিনে মহালয়া হয়, ভোরে মহালয়া হয়, কিন্তু এই উচ্চকৃত নিনাদ এবং নাদ কণ্টকিত যে প্রচার চলেছে তাতে মনে হচ্ছিল বোধহয় মহালয়ার কোনো রাত চলে এসেছে। একজন লব্ধপ্রতিষ্ঠ চিকিৎসক, যিনি অ্যাপারেন্টলি বামপন্থী শিবিরের মানুষ হিসেবে পরিচিত, তিনি দেখলাম গভীর রাতেই একটা টুইট করেছেন, ওই এখন এক্স হ্যান্ডেল বা ইত্যাদি কিছু বলে, সেটা ফেসবুকেও এসেছে, যে আমি আনন্দিত, মোদির অন্তত দম আছে, এটা মানতে হবে, কারণ করাচি দখল হয়ে গেছে, ইসলামাবাদ দখল হয়ে গেছে, আমরা করাচির বন্দর অবরুদ্ধ করে ফেলেছি, বালুচিস্তানকে এক রাতের মধ্যে স্বাধীন করে ফেলেছি। এবং এইটা একটা হিস্টেরিয়া তৈরি করা হলো। কিন্তু সকাল হতে বোঝা গেল যে এই যে প্রচার, এই প্রচারটা পুরোটাই মিথ্যে।
দ্বিতীয়ত, এই প্রচারটা একদমই কোনোভাবে স্টেট স্পন্সর ছিল না, তার প্রমাণ হচ্ছে আজকের বিকেলের সেনাবাহিনী সাংবাদিক সম্মেলন যদি খেয়াল করেন, তারা দেখবেন খুব দৃঢ়তার সঙ্গে মনে করিয়ে দিয়েছে যে এই যুদ্ধের সংবাদ প্রচারের ক্ষেত্রে যেন এই সংবাদ মাধ্যম তাদের সেলফ ইম্পোজ সেন্সারশিপটা বজায় রাখেন এবং তারা যাতে যা ফ্যাক্ট তাতে স্টিক করেন। বেশ কিছু ভিডিওকে আলাদা করে সাতটি সংখ্যায় চিহ্নিত করা হয়েছে, যেগুলো ফেক ভিডিও। কালকে সারা রাত ধরে বিভিন্ন লিডিং চ্যানেলে বাজানো হয়েছে। বিভিন্ন লিডিং সিনিয়র অ্যাঙ্কাররা বলেছেন যে এই করাচি দখল হয়ে গেছে, এই ইসলামাবাদ দখল হয়ে গেছে, আমরা এখানে মিসাইল অ্যাটাক করেছি, আমরা ওখানে বালুচিস্তানকে স্বাধীন করে দিয়েছি। এর ফল যেটা হয়েছে যে শুধুমাত্র আন্তর্জাতিক স্তরে আমাদের সংবাদ মাধ্যম এবং আমাদের দেশের মান মর্যাদা ধুলোয় লুটিয়ে গেছে তা নয়, আমাদের যে সেনারা লড়ছেন, একটা ক্রুশিয়াল লড়াই লড়ছেন। আমরা চাই না, আমি অন্তত ব্যক্তিগতভাবে চাই না এই যুদ্ধ এসকালেট করুক। এখন অবধি আমাদের রাষ্ট্রের তরফে সরাসরি এটাকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাও করা হয়নি। এই সীমারেখাটা তফাতটা মনে রাখতে হবে। যারা একটা স্যাটেলাইট চ্যানেলে লিডিং জায়গায় আছেন, সঞ্চালকের কাজ করছেন, চিফ এডিটরের মতো পোস্ট হোল্ড করছেন, তাদের এটা মাথায় রাখতে হবে যে একটা ঘোষিত যুদ্ধ আর নিয়ন্ত্রিত আক্রমণ নিজের সীমানার মধ্যে থেকে একটা সীমান্ত সংঘর্ষ যদি হয়, আর রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্র যখন যুদ্ধ ঘোষণা করে, তার একটা আলাদা পরিমাণগত এবং গুণগত পার্থক্য আছে। এইটা জানার জন্য রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হওয়া দরকার পড়ে না, সাংবাদিকতার অ আ ক খ এবং কমন সেন্স থাকাটুকুই যথেষ্ট। তবে একটা পুরনো কথা আছে যে common sense is very uncommon. কালকে সারা রাত ধরে বিভিন্ন সংবাদ মাধ্যম যা প্রচার করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠিত TV channel A to Z, তারা এই চূড়ান্ত নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন। আমাদের স্ট্যান্ডিং কমিটি IT ডিপার্টমেন্টে তারা একটা মেমোরেন্ডাম দিয়েছিল, একটা নির্দেশের আকারে তথ্য প্রযুক্তি দপ্তর এবং আইটিকে, যে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া যে সমস্ত প্ল্যাটফর্ম আছে এদেরকে নিয়ন্ত্রণ করা হোক, কারণ তারা অনেক সময় দেখা যাচ্ছে যে far away from the facts প্রচার করছেন, এতে সেনাবাহিনীর মনোবল নষ্ট হচ্ছে, এতে দেশের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছে। পোর্টাল, ইউটিউব, অমুক তমুক এদের কথা তো অনেক দূরস্থ। যারা MIB licence holder, satellite channel করতে গেলে এমআইবি যারা লাইসেন্স পান তাদের হোমের কাছ থেকে আলাদা করে ক্লিয়ারেন্স নিতে হয়।
লাইসেন্স বাতিল করলে স্যাটেলাইট চ্যানেল এয়ারে থাকবার কোনো রাইট থাকে না। একের পর এক স্যাটেলাইট চ্যানেল সমস্ত এথিক্স ভায়োলেট করেছেন, আমাদের দেশের মর্যাদাকে ধুলোয় লুটিয়ে দিয়েছেন, আমাদের সংবাদ মাধ্যমকে গোটা বিশ্বে প্রশ্নের মুখে ফেলেছেন এবং সবথেকে বড় কথা, আমাদের সেনাবাহিনীর উপর একটা অবাঞ্ছিত চাপ তৈরি করেছেন। আমি যতদূর জানি এখন অবধি একমাত্র আজতক গোষ্ঠী ছাড়া আর কোনো বড় হাউস এর জন্য একটা আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ পর্যন্ত করেননি। সুতরাং আমি বলবো, যুদ্ধ যদি হয়, আমি যদি ঈশ্বর বিশ্বাসী হতাম বলতাম ঈশ্বর না করুন, সেটা কোনো বিলাসিতা নয়। সেটা রাত্রেবেলা ভোজন শেষে বিছানায় গা এলিয়ে দিয়ে কিংবা ড্রয়িং রুমের সোফায় পপকর্ন খেতে খেতে উপভোগ করবার মতো জিনিস নয়। যাদের যুদ্ধের অভিজ্ঞতা আছে, যারা যুদ্ধের আগুনের মধ্যে দিয়ে গেছেন, তারা জানেন যে একটা যুদ্ধ কত রকমের বিপর্যয় ডেকে আনতে পারে। সুতরাং প্লিজ, ফর হেভেন্স সেক, আপনাদের এই তথাকথিত সাংবাদিকতার, আপনাদের এই স্টুডিওর যাত্রাপালাটা দেশের স্বার্থে, দেশের সেনাবাহিনীর স্বার্থে, আমাদের মান মর্যাদার স্বার্থে আপনারা বন্ধ করুন। না হলে পারে ইতিহাসের আস্তাকুঁড়েও আপনারা কোনো জায়গা খুঁজে পাবেন না। দ্বিতীয় কথা, বালুচিস্তান নিয়ে একটা উল্লাস চলছে। কারণ কি? হ্যাঁ, এটা ঠিক যে বালুচিস্তানের অন্তত দুটো বড় শহর পাকিস্তানের হাতছাড়া হয়ে গেছে। বালুচিস্তানে Balochistan Liberation Army, Balochistan Liberation Front, Balochistan National Republic Guard, এরকম কয়েকটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন তারা একটা কনফেডারেশন মতো তৈরি করেছে এবং তারা তীব্র প্রতিরোধ সংগ্রাম চালাচ্ছে। বালুচদের একটা দীর্ঘদিনের দাবি, সিন্ধু প্রদেশেরও দাবি আছে পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার। কিন্তু এই যে উল্লাস আমরা দেখাচ্ছি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ডামাডোলের সুযোগে বালুচিস্তানে তালিবানপন্থীরাও সক্রিয় হয়ে উঠেছে। পাকিস্তান ভেঙে গিয়ে বালুচিস্তানে যদি ইসলামিক মৌলবাদীরা ক্ষমতায় আসে, যাদের অনেকে ইরানের দিকে পর্যন্ত আলাদা আনুগত্য রয়েছে, ভারতবর্ষের ঘাড়ের উপর যদি তালিবানরা শক্তি, এই অন্ধকারের শক্তি আরও এগিয়ে আসে, আমাদের বাংলাদেশে ইতিমধ্যেই মৌলবাদী ইসলামিক ফোর্সেস ঘাঁটি গেড়েছে, তাহলে সেটা শেষ বিচারে ভারতবর্ষের পক্ষে কতটা স্বস্তিদায়ক এবং লাভজনক হবে, এটা ভেবে দেখবার বিচার আছে, বিষয় রয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে যে বালুচিস্তানে যদি সক্রিয়তা বাড়ে, চীনের উপর চাপ বাড়বে আরও বেশি সক্রিয়ভাবে পাকিস্তানের পাশে দাঁড়ানোর। কারণ ওপেকের, আপনারা জানেন, সিপেকের যে রাস্তা, যেটা চীন থেকে শুরু করে বালুচিস্তান হয়ে গিলগিট হয়ে চলে গেছে একদম গদর বদর পর্যন্ত, যেটাকে প্রজেক্ট করে মধ্যপ্রাচ্য থেকে তেল আমদানি করবার যে রাস্তা, বিকল্প রাস্তা চীন তৈরি করেছে 3000 কোটি ডলার বিনিয়োগ করে। এবং এই মুহূর্তে শুধুমাত্র এই গদর বন্দর টিকিয়ে রাখার স্বার্থেই চীনের 2017 সালে তারা পাকিস্তানের স্টক মার্কেটের 47% নিজেরা কিনে নিয়েছে। সুতরাং একদিকে ইসলামী মৌলবাদ, তারা পায়ের নিচে নতুন করে মাটি খুঁজে পাবে বালুচিস্তান আলাদা হয়ে গেলে, ভারতবর্ষের দিকে মৌলবাদের থাবা আরও বেশি এগিয়ে আসবে। অন্যদিকে চীন তার নিজের বিজনেস ইন্টারেস্ট প্রোটেক্ট করবার জন্য পাকিস্তানকে আরও বেশি বেশি করে কোলে তুলে নেবে এই বালুচিস্তান সামাল দিতে গেলে। সুতরাং কেবলমাত্র শত্রুর ঘর ভাঙছে এই আনন্দে আত্মহারা হতে গেলে ইতিহাসকে ভুলে যেতে হবে, কারণ মাথায় রাখতে হবে এই তালিবানকে একটা সময় রুশদের ঠেকানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তোল্লাই দিয়ে পাকিস্তান থেকে আফগানিস্তানে পাঠিয়েছিল। তারপরের পরিণতি কি হয়েছিল, লাদেনের বৃত্তান্ত আপনারা সকলেই জানেন, আমি নতুন করে মনে করাচ্ছি না। আমার মূল কথা হচ্ছে এই যে যারা যুদ্ধের আপডেট রাখতে চান সেটা রাখবেন, সেটা আপনার সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে দায়িত্ব। কিন্তু পাশাপাশি যারা যুদ্ধের খবরের নামে টিআরপির ব্যবসা করছে, নিছক আমোদগেরের ভাঁড়ের ভূমিকায় পরিণত, তাদের সম্পর্কে সতর্ক থাকুন, সজাগ থাকুন, এটা দেশপ্রেমের দায়িত্ব। The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।